ঘটনাটি দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসের। তখন আমি নওগাঁ শহরের এক পুরনো বাসায় একা থাকতাম, কারণ আমি প্রাইভেট পড়াতাম আর পড়ালেখার পাশাপাশি একটু স্বাধীনতা চাচ্ছিলাম। বাসাটা ছিল দোতলা, আমি থাকতাম দোতলায়। দোতলার উপর ছিল একটি চিলেকোঠা, পুরোপুরি বন্ধ, অনেক বছর ধরে কেউ খুলে দেখে না। প্রথম দুদিন সব ঠিক ছিল, কিন্তু তৃতীয় রাত থেকে শুরু হলো অদ্ভুত ঘটনা। রাত প্রায় দুইটা বাজে, আমি ঘুমোচ্ছি। হঠাৎ ঘুম ভেঙে যায়। মনে হলো মাথার উপর থেকে কার যেন ধূপ ধাপ হাঁটার শব্দ আসছে। প্রথমে ভেবেছিলাম ইঁদুর বা বিড়াল, কিন্তু শব্দটা খুব স্পষ্ট, যেন কেউ হাঁটছে। আমি উঠে গেলাম, লাইট অন করলাম, কিন্তু বাসার সবাই ঘুমন্ত। পরদিন বাড়িওয়ালাকে জিজ্ঞেস করলাম, চিলেকোঠায় কি কেউ থাকে? তিনি বললেন, না ভাই, বহু বছর ধরে বন্ধ, সাহস করে কেউ ওটা খোলে না। পরদিন রাত তিনটা, এবার শুধু হাঁটার শব্দ না, সঙ্গে এক মহিলার কান্নার আওয়াজ। খুব হালকা, কিন্তু কানে লাগছে স্পষ্ট, যেন কেউ কাঁদছে, ধীরে ধীরে, ফুপিয়ে ফুপিয়ে। আমি সাহস করে চিলেকোঠার দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। কাঁপা কাঁপা হাতে দরজা ছুঁলাম। হঠাৎ দরজা নিজের থেকেই খুলে গেল। ভিতরে অন্ধকার, ধুলো আর জাল। আমি মোবাইলের টর্চ জ্বালালাম, আর তখনই দেখলাম একজন সাদা শাড়ি পরা মহিলা, চুল ছড়ানো, দেয়ালের কোনায় বসে আছে। আমি চিৎকার করে দোতলা থেকে নিচে নেমে আসি। সেই রাতের পর আমি আর ওই ঘরে ফিরিনি।